Tumpa Micro Kitchen স্বাগত। আজকে বিয়ে, তাই জন্য এখন আমরা ছেলেকে নিয়ে চলে যাচ্ছি, বরযাত্রী যাচ্ছি। তো ছেলেকে আশীর্বাদ করা হচ্ছে, মায়ের কোলে বসবে, তারপরে বিদায় জানাবে।
আপনি জিজ্ঞেস করুন ছেলেকে কি আনতে যাচ্ছে।
ছেলেকে আমরা বিয়ে দিতে চলে যাচ্ছি মেয়ের বাড়ি। তো মায়ের কোলে বসে অনুমতি নিতে হয়, তাই ও মায়ের কোলে বসেছে, বসে অনুমতি নিচ্ছে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর কথা। এই তো
আচ্ছা, আপনি পারমিশন দিন তাহলে।
বাড়ির জন্য লক্ষ্মী আনতে যাচ্ছে বলেছে, খুব সুন্দর কথা বলেছে। বর গাড়িতে উঠছে, বর উঠলে আমরা পেছন পেছন বাসে উঠবো, বাসে উঠে আমরা একসাথে রওনা হব।
আচ্ছা সবাই এটা
চললাম আমরা বরযাত্রী। মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের আসরে। বর আগেই বসে গেছে বিয়ের পিঁড়িতে, কারণ টাইম তো একদম নেই। গোধূলি লগ্নে বিয়ে, আমাদের আসতে অনেক লেট হয়েছে, সেই জন্য আর কি এসেই তাড়াতাড়ি কোনো রকম বিয়েতে বসানো হচ্ছে। বিয়েতে বসানোর জন্য তাড়াহুড়ো লেগে গেছে, আর টাইম নেই, মাত্র 2 মিনিট লগ্ন বাকি ছিল। গোধূলি লগ্নে বিয়ে, অনেক দেরি হয়ে গেছে, তাই এসে সাথে সাথে বিয়েতে বসে গেছি। এই মেয়েকে আশীর্বাদ করছে,
আপনি সরে যান, আপনি সরে যান, সরে যান, সরে যান।
মেয়েকে এসেই আশীর্বাদ করা হচ্ছে, করেই বিয়েতে বসা হবে। বিয়ের আগে মেয়েকে আশীর্বাদ করা হচ্ছে।
না না, পাঁচবার।
এই পাঁচ যাচ্ছে, বিয়ের পিঁড়িতে বসানো হচ্ছে, আর সময় নেই, গোধূলি লগ্নে বিয়ে, তাই বিয়ের পিঁড়িতে তাড়াতাড়ি করে বসানো হচ্ছে। দুজন দুজনকে দুটো গোলাপ দেওয়া হয়েছে, দুজন দুজনকে গোলাপ দেবে, তারপরে মালা বদল হবে। দৃষ্টি হয়ে গেল, শুভ দৃষ্টি শেষ, এবার মালা বদল। খুব তাড়াতাড়ি করে করা হচ্ছে তো, সময় একদম কম ছিল, তাড়াতাড়ি মালা বদল এবার হবে। শুভ দৃষ্টি বলার আগে নিজেরাই শুভ দৃষ্টি করে নিয়েছে। এখন মালা বদল নিয়ে মালা বদলটা ফটাফট করে ফেল। মালা বদল এবার মালা বদল হবে। কেউ শাক কোথায়? শাক
এখান দিয়ে যাবে।
না না, আগে সিঙ্গেল সিঙ্গেলই পড়াও।
আস্তে করে, হ্যাঁ ব্যাস, আস্তে করে করবে যাতে মুখটা না লাগে। এবার বিয়ে শুরু হলো, বিয়ে হচ্ছে, সব কিছু কমপ্লিট, মালা বদল, কি বলে দৃষ্টি, শুভ দৃষ্টি সব হয়ে গেছে। এবার বিয়ে শুরু হয়েছে। হ্যালো, মেয়ের বাড়ি আমরা চলে এসেছি, বিয়ে দেওয়া হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এবার আমরা চলে যাব। যাওয়ার আগে একটু দেখিয়ে দিচ্ছি, সমস্ত দেখালাম, বাকিটা এই যে বিয়ে হচ্ছে ঘোড়ায় দাঁড়িয়ে। এখন বিয়ে সম্পূর্ণ হলেই আমরা চলে যাব, আর বেশিক্ষণ বাকি নেই।